আসসালামু আলাইকুম। আচ্ছা ভাবুন তো, আপনি যদি কোনো প্রকার টাকা পয়সা খরচ না করেই আপনার যে কোনো বাংলালিংক সিম থেকে সম্পূর্ণ ফ্রিতে 12 জিবি এমবি বোনাস নিতে পারেন, তাহলে কেমন হয়? কি অবিশ্বাস্য মনে হচ্ছে? দেখুন, অবিশ্বাস্য হওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখাই, সেম আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব। আর এই অফারটি সম্পর্কে অনেকেই জানে না, জানলেও তারা এক্সপায়ার করে ফেলে বা তাদের সিম অফারটিকে অ্যাক্টিভ করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, যাতে আপনারা সাথে সাথে আপনাদের সিমে অফারটিকে অ্যাক্টিভ করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমরা এই বোনাসটি আমাদের সিমে অ্যাক্টিভ করার জন্য কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না। আমরা আমাদের ফোনের ডায়াল প্যাড থেকে ছোট্ট কয়েকটি কোড ডায়াল করেই কিন্তু এই বোনাসটি আমাদের যে কোনো বাংলালিংক সিমে অ্যাক্টিভ করতে পারবো। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কোন কোন কোড ডায়াল করতে হবে। Welcome back, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে এমন কিছু কোড দেখাবো যে কোডগুলো আপনারা আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করলে 12 জিবি পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, আপনারা একটা কোড ডায়াল করলে কিন্তু 12 জিবি বোনাস পাবেন না। 12 জিবি এমবি বোনাস নেওয়ার জন্য মোট 6টা কোড রয়েছে, ওই সবগুলো কোড কিন্তু আপনাদেরকে আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করতে হবে। ডায়াল করলে কিন্তু আপনারা সর্বোচ্চ 12 জিবি পর্যন্ত বোনাস পেয়ে যাবেন একদম ফ্রিতে। যাই হোক, চলুন এখন আমি আমার ফোনের ডায়াল ফিডে গিয়ে আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি ফ্রি এমবি বোনাস নেওয়ার জন্য আমাদেরকে কি কি কোড ডায়াল করতে হবে। তো এর জন্য আমি আমার ফোনের ডায়াল ফিডে চলে আসলাম, আপনারাও সেম আপনাদের ফোনের ডায়াল ফিডে চলে যাবেন। ডায়াল ফিডে আসার পর আপনারা আপনাদের বাংলালিংক সিম থেকে 1 জিবি সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য এখানে ডায়াল করবেন *166*107#। তারপর আপনারা এই কোডটা আপনাদের বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। আমি আমার বাংলালিংক সিম থেকে এই কোডটাকে ডায়াল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডায়াল করার সাথে সাথে আমার এখানে একটা লিখে চলে আসছে। এখানে লিখে চলে আসছে 1 GB 7 days monthly data bonus, মানে আমরা প্রতি মাসে কিন্তু এই ডাটা বোনাসটা একবার নিতে পারবো। তো বোনাসটা নেওয়ার জন্য আমরা এখানে 1 ডায়াল করব। 1 ডায়াল করার পর এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার সাথে সাথে এই বোনাসটা যদি আমাদের সিমে অ্যাভেলেবেল থাকে, মানে আমরা যদি এই বোনাসটার উপযোগী হয়ে থাকি, তাহলে সাথে সাথে বা কিছুক্ষণের ভিতরে আমাদের ফোনে বোনাসটা চলে আসবে। যাই হোক, আমরা আবারও আমাদের বাংলালিংক সিম থেকে সম্পূর্ণ ফ্রিতে 1 জিবি বোনাস নেওয়ার জন্য আমাদের ডায়াল প্যাডে ডায়াল করব *5000*523#। তারপর আমরা আমাদের বাংলালিংক সিম থেকে কোডটাকে ডায়াল করে দিব। আমি আমার বাংলালিংক সিম থেকে কোডটা ডায়াল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডায়াল করার সাথে সাথে আমার এখানে একটা লিখে চলে আসছে your request has been received successful, মানে আমি কিন্তু আমার ফোনে বোনাসটা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমার ফোনে একটা SMS চলে আসছে। দেন আমি এসএমএসটাকে একটু ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন এসএমএসটাতে লিখে চলে আসছে, প্রিয় গ্রাহক, ডিভাইস অফারটি চালু করতে ডায়াল করুন *121*701#। মানে আমি আমার ফোনে এই কোডটা ডায়াল করলে সাথে সাথে 1 জিবি বোনাস পেয়ে যাব।
আপনারাও সেম এরকম আমার মতো বোনাস পেয়ে যাবেন। যাই হোক, তারপর আমরা সম্পূর্ণ ফ্রিতে 4 জিবি বোনাস নেওয়ার জন্য আমাদের ডায়াল প্যাডে ডায়াল করব *121*700#। তারপর আমরা আমাদের বাংলালিংক সিম থেকে এই কোডটাকে ডায়াল করে দিব। ডায়াল করার সাথে সাথে আমরা বোনাসটা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা লিখে চলে আসছে, sorry you are not eligible for this offer, মানে এখানে আমাকে বলছে আমি বোনাসটার জন্য উপযোগী নয়। তো এটার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে কিন্তু এই বোনাসটা নিয়ে নিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন এই স্ক্রিনশটটা হচ্ছে সেই স্ক্রিনশট যখন আমি এমবি বোনাস নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু তখন এই কোডটা ডায়াল করার সাথে সাথে 4 জিবি বোনাস চলে এসেছিল। তো আপনারা এই কোডটা ডায়াল করার সাথে সাথে আপনি যদি এই বোনাসটার উপযোগী হন তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 4 জিবি বোনাস চলে আসবে। যাই হোক, আমাদের তারপরে বাংলালিংক সিম থেকে সম্পূর্ণ ফ্রিতে 4 জিবি বোনাস নেওয়ার জন্য ডায়াল প্যাডে ডায়াল করতে হবে *5000*521#। ডায়াল করার পর আমরা আমাদের বাংলালিংক সিম থেকে এই কোডটাকে ডায়াল করে দিব। ডায়াল করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে 4 জিবি বোনাস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে একটা SMS চলে আসছে। তো আমি এসএমএসটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এসএমএসটাতে লিখে চলে আসছে, প্রিয় গ্রাহক, আপনি ইতিমধ্যে আমাদের 4G smartphone bundle campaign বোনাসটি উপভোগ করেছেন। তো এই এসএমএসটা আসার কারণ হচ্ছে আমি আমার এই সিমে এই বোনাসটা কিন্তু উপভোগ করে ফেলেছি। আপনি যদি এই বোনাসটা পূর্বে উপভোগ না করেন তাহলে সাথে সাথে কিন্তু আপনি 4 জিবি বোনাস পেয়ে যাবেন। যাই হোক, তারপর আমাদের বাংলালিংক সিম থেকে 1 জিবি সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য আমাদের ডায়াল প্যাডে ডায়াল করতে হবে *132*111#। তারপর এই কোডটা আমরা আমাদের বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিব। ডায়াল করার সাথে সাথে আমরা 1 জিবি বোনাস পেয়ে যাব। তো আমার ফোনে কি একটা SMS চলে আসছে আমি একটু পরে শোনাচ্ছি। দেখুন আমার এসএমএসটাতে লিখে চলে আসছে, দুঃখিত, 1 জিবি 7 দিন নতুন সিমের ফ্রি অফার প্যাকেজটি এই মুহূর্তে চালু করা যাচ্ছে না, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। তো তাদের নেটওয়ার্ক প্রাইভেসিতে এখন একটু সমস্যা করতেছে, যার কারণে আমার ফোনে এই এসএমএসটা আসছে। আপনারা কিন্তু এই কোডটা ডায়াল করার সাথে সাথে 1 জিবি বোনাস পেয়ে যাবেন। যাই হোক, আমরা আমাদের বাংলালিংক সিম থেকে 1 জিবি আবারও সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য আমাদের ডায়াল প্যাডে ডায়াল করব *5000*220#। তারপর এই কোডটা আমরা আমাদের বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিব। ডায়াল করার পর আমাদের ফোনে যদি অফারটা এলিজিবল থাকে তাহলে সাথে সাথে আমরা 1 জিবি বোনাস পেয়ে যাব। তো বন্ধুরা, আমরা এভাবে কিন্তু আমাদের বাংলালিংক সিম থেকে এই 6টা কোড ডায়াল করে সর্বোচ্চ 12 জিবি পর্যন্ত বোনাস নিতে পারবো। তো আরেকটা কথা, আপনারা এখান থেকে সবগুলো বোনাস যদি নাও পান, তবে সবগুলো কোড ডায়াল করলে আপনারা 2টা 3টা বা একটা 2টা অফার অবশ্যই পাবেন।